রাধে রাধে বন্ধুরা, সবাই কেমন আছেন? আবারও একটা নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। তো আজকে যেহেতু রবিবার, ছেলে মেয়ের স্কুল নেই, ওই জন্য ফার্স্টে আজকে আমি ঘর ঝাড় দেওয়া মোছা যে কাজটা আগে করে নিয়েছি। তারপরে এখন এসছি একটু চা খেতে। আর এদিকে ওর বাবা গেছে রবিবারে বাজারটা করতে, আর এখন চলে এসছে। একটু মৌরি মেথির জল দিলাম। খুব ক্লান্ত যেহেতু রোদের মধ্যে বাজারে গিয়েছিল, তো ওটা খেয়েও বসে আছে। আর এখানে আমি এখন একে একে বাজারগুলো সব তুলে নেব। তো বাজারগুলো দেখতেই পাচ্ছেন, তার মধ্যে আছে বাঁধাকপি, যেটা আমি একদমই পছন্দ করি না এই গরমের জন্য। শীতে বাঁধাকপিটা আমার ভালোই লাগে, খুবই ভালো লাগে, সবারই ভালো লাগে। কিন্তু আর যে সবজিগুলো নিয়ে এসেছে সেগুলো খুবই ভালো ছিল, সব ঠিকঠাক আর কি। গরমের সবজি গরমে খেতে ভালো লাগে, আর শীতের সবজি শীতে খেতে ভালো লাগে। তো যাই হোক, একে একে সব সমস্ত কিছু গুছিয়ে নিলাম। এইবার আজকে নিয়ে এসেছে দেশি মুরগি, তো সেটাকে ভালো করে ধুয়ে নিলাম। এখন রান্নার জন্য সব কিছু কেটে কুটে গুছিয়ে নিয়েছি। আর এখানে আম কেটেছি আমি, মশলাটা এখন একটু পরে রেডি করব। আর আম কেটেছি, আমের চাটনি হবে। তো আজকে যেহেতু রবিবার, ওই জন্য তো ছেলে মেয়ের আবদারে মাংস আনা, আর খাসির মাংস যেহেতু সকলের শরীরের কথা আর কি খেয়াল করে আনা হলো না, মুরগির মাংস আনলো। আর মানি এখানে চলে এসছে, পরে পুরো ঘেমে নিয়ে একেবারে ক্লান্ত হয়ে মেয়ে এসেছে বাড়িতে। আর এখানে চাটনিটা হচ্ছে, তো চাটনি নামিয়ে আমি এখানে এখন মাংসটা বসাবো। তো দেশি মুরগি কিভাবে রান্না করি সেটা আজকে আপনাদের আমি সাথে শেয়ার করব। তো আলুটা তো ভেজে তুলে নিলাম। তো গোটা গরম মশলা, তেজপাতা আর জিরে ফোড়ন দিচ্ছি। আর জিরেটা আমি মাংসতে ফোড়ন দিই, সেটা আমার শাশুড়ির থেকেই শেখা, ভালো লাগে, খারাপ তো লাগে না। তো যাই হোক, এবার আমি দিলাম পেঁয়াজ আর টমেটো। তো এখন পেঁয়াজ আর টমেটোটা দিয়ে একটু ভেজে নেব। আর এখন মশলাটা এখন করব মিক্সিতে। তো গোটা ধনে, জিরে আর এইদিকে হচ্ছে গোটা গরম মশলা দিয়ে আমি পেস্ট বানিয়ে নেব। আর মিক্সিতে যখনই আমি আর কি এরকম মশলা করি, তো গোটা ধনে আর জিরেটা আমি একবারে দিয়ে এর মধ্যে করে নিই পেস্টটা, তো আলাদা করে বাটা লাগে না। তো যাই হোক, এবার মশলাটা দিয়ে দিলাম, একটু চিনিও দিয়েছিলাম এর ফাঁকে। তো ভালো করে এবার কষাবো। আর এখন জল দিয়ে দেবো একটুখানি, মিক্সি বাটি ধোয়া জল দিয়ে আবারও ভালো করে কষাবো। তো এখানে মা টিভিটা ছেড়ে গেছে দোকানে, আর ভাবলাম তাহলে আমি একটু বসে টিভি দেখি, আর প্রচণ্ড গরম লাগছে, একটু হাওয়াও খেয়ে নেওয়া যাক। তো যাই হোক, এখন আবার রান্নাতে ফিরে আসলাম। একটু কালারের জন্য লঙ্কার গুঁড়ো দিয়েছি আর হলুদ দিলাম, দিয়ে আবারও ভালো করে কষাচ্ছি। এবার মাংসগুলো সব দিয়ে দেবো। মশলাটা প্রায় অনেকটাই কষানো হয়ে গিয়েছে, বাকি কষানোটা মাংসের সাথে কষাবো। তো অনেকগুলো স্টমাক দিয়েছে, দেশি মুরগির স্টমাক সবগুলো ছিল। তো মাংসটা এখন আমি কষাচ্ছি। আর দুটো মাংস মুরগি ছিল এখানে, ছোট ছোট সাইজের ছিল, ওই জন্য দুটো নিয়ে এসছে। আর মানি এখানে পুরো একদম মানে ঝাঁপিয়ে পড়েছে, সে কফির প্যাকেট নিয়ে ভাঙতে যেত দলা হয়ে গিয়েছে ওই জন্য। আর এখানে হবে এখন একটা ফেস প্যাক, তার জন্য বাটিতে নিয়েছি খানিকটা টক দই। আর এখানে মানি তার মধ্যে দিল হচ্ছে কফি পাউডার, আর এখানে দিল লেবু, আর এর মধ্যে আমি এখন দেব বেসন। মানে আজকের প্যাকটা একটু বেশ ভালো করেই তৈরি করা হচ্ছে।
তো যাই হোক, এখন এখানে দিয়ে দেবো আর কি, ও হ্যাঁ, এতে দেবো এখন হচ্ছে আলুর রস। আর বাকি রান্নাটা এখানে করছি আমি। আর এখানে প্যাক বানাচ্ছিলাম, মানুষকে সাহায্য করছিলাম প্যাক বানাতে। ও তো একা একা এত কিছু করে পারবে না, আর করলেও পুরো একদম ছড়িয়ে বিছিয়ে একাকার করে রেখে দেবে। তো এরপরে আমি স্যালাডটাও কেটে নিলাম। আর এখানে আর ভালো লাগছে না, অনেকটা বেলা হয়ে গেছে, এত বেলা পর্যন্ত রান্না করা তোমার একদমই অভ্যাস নেই। আর মাংসটা এখন কষানো হয়ে গেছে, এইবার প্রেশারটা বার করেছি, এবার মাংসটা প্রেশারে দিয়ে সিটি মারবো। তো প্রেশারে না দিলেই ভালো হতো, কারণ মাংসটা যেহেতু মানে মুরগিগুলো যেহেতু ছোটো ছিল, ওটা কড়াইতে করলেই হতো। তো ভাবলাম তাড়াতাড়ি হবে ওই জন্য। আর এখানে আমার ছেলে গন্ধ পেয়ে চলে এসেছে টেস্ট করতে, বায়না করছে, তো একটুকে টেস্ট করালাম এইভাবে আমি। তো খেয়ে ভালো লেগেছে, মানে গন্ধ পেয়ে গেছে তো কষাচ্ছি, উপরে ছিল এত হয়নি, একবার টেস্ট করে আবারও ওর টেস্ট করা চায়। মানে ও বলছিল আমাকে যে এক পিস দাও মা, আমি খাবো, কিন্তু যেহেতু এটা তো দেশি মুরগি, মানে এমনি ব্রয়লার মুরগি হলে তো কষাতেই খাওয়া যায়, কিন্তু যাই হোক শক্ত, ওর জন্য খেতে পারবে না বলে ওকে আমি দিতে চাইছিলাম না। কড়াইয়ে জল গরম করে নিচ্ছি। আর এখানে আমার ছেলের বায়না রাখার জন্য আরও একবার ওকে আমি আর কি মুখে দিয়ে দিলাম, এই যে ছেলে হা করে আছে, দিয়ে দিলাম, টেস্ট করে এবার চলে গেল। তো এবার দুটো রসুন, তিনটে রসুন দিয়েছি, মা আমার আর ওর বাবার, মানির বাবার। তো রুদ্রবাণী তো খায় না, তো আলু দিয়ে এবার প্রেশারে বসিয়ে দিলাম। আর এখানে আমি এসছি এখন ওপরে, কটা কাচাকুচির আছে, জামা কাপড় কিছু ভিজিয়ে রেখেছিলাম আর কিছু মাটিতেই এরকম ফেলে রেখে চলে গিয়েছিলাম রান্না করতে। মানে সারা দিন আমি উপর নিচ করে দৌড়ে দৌড়ে বেড়াই আর কি। তো যেগুলো আগে ভেজানো ছিল সেইগুলো আগে আর কি মেশিনে দিয়ে দেবো, বাকিগুলো একবারে দিয়ে দেবো। তো এখন নিচে চলে আসলাম, যে প্যাকটা মানি বানিয়েছিল সেটা এখন মুখে একটুখানি লেপে নিলাম। তো স্নান ধান করা হয়ে গেছে, তো এখন যাব খাওয়া দাওয়া করতে। ওখানে মাংসটা আর কি প্রেশারেই রাখা আছে, এখন প্রেশার থেকে ঢেলে ছেলেকে খেতে দিতে হবে। এই যে একদম গামলায় ঢেলে নিয়েছি, তো ছেলে এখানে খেতে বসে পড়েছে, ওকে আমি দিয়ে দিচ্ছি খেতে। তো যেদিন মাংস হয় সেদিন আমার ছেলের খিদেটা খুব তাড়াতাড়ি পেয়ে যায়। আর এখানে মানিও এখন চলে এসেছে, মানিকে খেতে দিয়েছি, এখন ডাল দিয়ে ভাত খাচ্ছে, প্রথমে ডাল আলু ভাজা। আর এখন হচ্ছে বাজে সাড়ে চারটে, বাইরে প্রচণ্ড পরিমাণে তাপ, মানে সাড়ে চারটে কিন্তু প্রচণ্ড তাপ। তো নিচে যখন নামছি তো ভাবলাম আপনাদের নিচে যে রান্নাঘরটা আগে আমি রান্না করতাম সেটা এখন কি অবস্থায় আছে তাই দেখানোর জন্য আসলাম। তো টুকিটাকি এটা ওটা সাইকেল থেকে শুরু করে সব কিছু রাখা আছে রান্নাঘরে। আর নিচে রান্নাঘরে এখন আমি শিফট হয়ে গেছি। আর এখন বানাচ্ছি চা, যেহেতু এখন ড্রয়িং ম্যাম এসেছে ওই জন্য দু কাপ এখন দুধ চা করছি। আর তো দুধ চা চা খাওয়ার লোক নেই আমাদের বাড়িতে, আর আমি ছাড়া কী আবার খাই বলুন। অনেক চেষ্টা করে এক হাতে করে চেষ্টা করছি আমি হাত দিয়ে তোলার, এক হাতে কিন্তু পারলাম না, দু হাতে তুলতে হলো। আর আমার ছেলে এখানে দেখুন, ছেলে দিয়ে মেয়ে দিয়ে বসেছে, ড্রয়িং ম্যাম এসছেন, তো ওরা ড্রয়িং করছে। তো রবিবার যেহেতু প্রত্যেক দিন রবিবারে পাঁচটার সময় ম্যাম আসে। আর এখানে আমি পাশে সোফায় বসে একটু চা বিস্কুট খাচ্ছি, আর ওখানে ওরা ড্রয়িং করছে।
তো ম্যাম ওইদিকে ড্রয়িং করাচ্ছে, আর এখানে দেখুন বাইরে রোদ্দুর খাখা করছে, আর আমি একটা সিরিজ দেখছি আর কি ট্যাপে। ছেলে এখন চলে এসেছে, এটা কি ভুলেই গেছি, এটা হচ্ছে ইডলি, ইডলি নিয়ে এসছে। তো খিদে পেয়েছে বললো, ছেলে বললো, মেয়ে বললো খিদে পেয়েছে, তো আনালাম, পাশে পাড়াতে এসেছে আর কি, তো ওই জন্য আনালাম। তো ছেলেকে দিলাম, নিজেও খেয়েছি। আবার এখন চলে এসেছি নিচে, একটু আলুর তরকারি, আলু না আলু আর হচ্ছে পটলের চচ্চড়ি করবো পেঁয়াজ দিয়ে টমেটো দিয়ে রুটির সাথে। যেহেতু ওই বেলা মাংস খাওয়া হয়েছে ওই জন্য এই বেলা একটু সিম্পল কিছু করতে চাইছিলাম। আর এখানে দেখুন শুটকি মাছ সেই খেতে চেয়েছিলাম শীতকালে, যখন শীত ছিল সেই সময় আমি ওর বাবাকে বলেছিলাম যে একটু শুটকি মাছ নিয়ে এসো, শুটকি মাছ যেহেতু আমি তো বাঙাল, শুটকি তো আমি খাই। তো যাই হোক, তো ওর বাবা আনতে হাতে একটু দেরি করে ফেলেছে, সেই মানে গরম পড়ে গেছে তারপরে নিয়ে এসছে। যাই হোক, তো রান্না করে খাবো এনেছে যখন, আর খুব ভালোই লাগে খেতে। তো রাত্রে খাবারে বসে পড়েছি, পটল আলু দিয়ে যে চচ্চড়িটা করেছিলাম, রুটি নিয়েছি আর কাঁচা পেঁয়াজ। তো মাংস খেতে ইচ্ছা করলে নেবো, না হলে
আবার দেখা, ক্রিকেটার হবি।
না, টার্বো দিয়ে রেখেছে।
रही थी, पहले ही दिन नाक काट दी।
আজকে আবার কে কে আর জিতবে।
सुनिए ना, मार्केट चलते हैं,
কে জিতবে?
কে কে আর
नए कपड़े बनवाने थे ना, चले?
তুই তো কে কে আর, তাই তো টিমে?
আর আজকে এমনিতেও হারবে এলএসজি, তাই মনে হচ্ছে। দেখি কিছু উল্টো পাল্টাও হতে পারে,
লাস্ট টাইমে জানিস তো গেম একদম উল্টে যায়।
কিন্তু এবার গেম উল্টো পাল্টা ইয়েই নেই। দেখি কি হয়।
তুই ফুল প্যান্ট পরে শুবি? আরে আচার পড়ে যাবে গায়ে।
मैं तुमको फरसान की दुकान
কি আছে সর, পিঁপড়ে শুতে দেবে না।
দাও আমাকে একটু দাও।
তা ওর শুয়ে শুয়ে কে খায় আচার?
यहाँ इतने सालों बाद तुमसे पहली बार मिलकर अच्छा लगा।
নাও, আচার কখনো চামচ দিয়ে খাওয়া যায়?
पता है
যাতে হাত দিয়ে খেতে হয়।
আমরা চামচই নিই না, হাত দিয়েই খাই।
চামচটা ওই আর কি, আচারটা যখন বয়াম থেকে তুলেছে তখন ওই হাত দিয়ে হয় না, এভাবে চামচ দিয়ে তুলতে সুবিধা।
माइक्रोस्कोप वाली आंखें ना मेरी, वो तो मैंने देख लिया था फैशन शो।
তাই
हाँ? फैशन सेंस में ही शो। जरा शरीफा
রুদ্র বলছে তোমার থুতু দেওয়া, আমি খেয়েছি বলে এই সাইড দিয়ে।
क्यों मतलब मुझे काम है अर्जेंट, बोलना फरीदा आई है, जाओ।
অন্য সাইড দিয়ে।
আমি তুই যখন আমার পেটে ছিলিস না, আমি যেগুলো খেতাম
क्यों करता
তখন কোনো জ্ঞান ছিল না।
সে লাল ঝোলগুলো পেটের মধ্যে শুয়ে শুয়ে তুই খেতিস, বললি লাল ঝোল। ওকে তোকে আমি একটা ফ্রেশ দিচ্ছি, একদম ফ্রেশ দেখ, কিন্তু তুই নিচে নামিয়ে নে, বাটি নিয়ে খা বাবা।
तौबा तौबा, निहायत ही गंदी बदतमीज जाहिल लड़की है अरे माफ कर देना, नादान है ये। शरीफा
তো বন্ধুরা আজকের ব্লগটা ব্লগ
ऐसी कोई चीज चोरी करूं?
আজকের ব্লগটা এই পর্যন্ত, আজকের ব্লগটা এই পর্যন্তই থাক।
चोर अक्सर यही कहते।
আপনারা সবাই খুব ভালো থাকুন, হাসি খুশি থাকুন। Good night.